নমস্কার। ভালোবাসা লিখেছেন রব গর্গ। আমি ভালোবাসাকে দেখেছি। কোনো যুবতী মেয়ে যখন পুকুরে ডুব দিয়ে ওঠে আর একটা গামছা দিয়ে শরীরের উঁচু অংশ ঢেকে নিয়ে কিছু নিচু নজর থেকে নিজেকে বাঁচাতে চায়, ওর চোখে দেখেছি আমি কিভাবে নিজের শরীরকে ভালোবাসতে হয়। কাঁখে এক কলসি জল নিয়ে ত্রস্ত পায়ে ঘাট ছেড়ে ঘরের পথ ধরে। দৈতের জন্য সাজানো উপাচারে কারো কুনজর যেন না পড়ে। ভালোবাসাকে দেখেছি আমি প্রসূত ভর্তিকার ঘরে। বারবেলায় স্নানঘাট থেকে ফিরে কুলুঙ্গিতে রাখা আয়নাকে সাক্ষী রেখে সে সোহাগে সিঁদুর পরে, বার কয়েক নিজের মুখটাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে, তারপর তারপর ঘরে রাখা স্বামীর ফটোর দিকে তাকায়, যেন সে বলছে, দেখো তো কেমন লাগছে আমায়। ভালোবাসার আলোয় সেই ঘর তখন ভরে যেতে দেখেছি আমি। ভালোবাসাকে দেখেছি আমি রেল স্টেশনে। দিন পনেরো আগে বিয়ে হয়েছে যে মেয়ের, সে যখন প্রাণের মানুষটাকে বিদায় জানাতে আসে তার কর্মস্থলের উদ্দেশ্যে, ট্রেন ছাড়ার আগে স্থান কাল পাত্র ভুলে গিয়ে সেই নবরা তার স্বামীর বুকে ঝাঁপিয়ে পড়ে হাপুস নয়নে কাঁদতে থাকে। ভালোবাসার বিস্ফোরণ দেখেছি আমি সেখানে। সেখান থেকে তাকে ছাড়িয়ে আনতে কারো মন সায় দেয় না। প্রথমবার গর্ভধারণের খবর স্ত্রী যখন স্বামীকে দেয়, কৃতজ্ঞতায় আর আনন্দে স্ত্রীর মুখ উদ্ভাসিত হয়ে যেতে দেখেছি। সেই রাতে ভালোবাসার সাফল্যকে সতর্কতার সাথে উদযাপিত হতে দেখেছি আমি আমার মনে মনে। স্ত্রীর প্রসব বেদনা শুরু হলে তার স্বামীর চোখে দেখেছি স্ত্রীর জন্য ভালোবাসার ব্যাকুলতা। সমস্ত কষ্ট ভুলে গিয়ে স্ত্রীকে দেখেছি স্বামীকে আশ্বস্ত করতে, যেন তার কিছুই হয়নি তার। ভালোবাসলে মানুষের সহনসীমা কত বেড়ে যায় দেখেছি আমি। সন্তান ভূমিষ্ঠ হবার পর নতুন মা এক হাতে নবজাতককে নিজের বুকে আঁকড়ে রেখে অন্য হাত বাড়িয়ে দেয় স্বামীকে ছুঁয়ে দেখার জন্য, হাতটা ধরার জন্য। স্বামী তখন এক হাতে স্ত্রীর হাত মুঠো করে নিজের বুকে টেনে নেয়, অন্য হাতে স্ত্রীকে কাছে টেনে নিয়ে তার মুখের দিকে তাকিয়ে থাকে নিষ্পলক। সেই দৃষ্টিতে থাকে প্রাপ্তির আনন্দ, সম্পূর্ণতার বোধ। তারপর তারপর স্ত্রীর চোখের দৃষ্টি অনুসরণ করে সন্তানের মুখের দিকে নজর যায় তার।
একজন মানুষ তার নিজের ছোট্ট সংস্করণের দিকে মন্ত্রমুগ্ধ হয়ে দেখতে থাকে তখন। সম্বিত ফিরলে সন্তানের ছোট্ট হাতের নরম মুঠোয় আর স্ত্রীর কপালে নিজের ওষ্ঠপুটো ছুঁইয়ে দেয়। স্বর্গ তখন নিশ্চিতভাবে কাছেই, খুব কাছেই নেমে আসে। স্বর্গকে ভালোবাসার সাথে মিতালি করতে দেখেছি আমি। নমস্কার।